আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, তোমাদের কিন্তু এডমিশন টাইমের মধ্যে সব থেকে বেশি যেটা মানে প্যারা দেয় এবং কষ্টের, সেটা হচ্ছে মুখস্থ পার্ট। অর্থাৎ বিশেষ করে যেটা হচ্ছে যে ইংলিশ যে মুখস্থ পার্টগুলো রয়েছে সেগুলো তোমরা বুঝতে পারো না যে কিভাবে পড়বে বা তোমরা ভুলে যাও। তো আমরা যখন এডমিশন টেস্ট প্রিপারেশন নিয়েছিলাম তখন কিন্তু আমরা এই এডমিশনের সময় ইংলিশের মুখস্থ পার্ট নিয়ে প্যারাইছিলাম। তো আমরা কিভাবে এটা কাভার করেছিলাম বা কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম সেই বিষয়ে কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলবো এবং আমার বন্ধুরা যেভাবে প্রিপারেশন নিয়েছে সকল অভিজ্ঞতা থেকে তোমাদের বলার চেষ্টা করব। অর্থাৎ এডমিশনের সময় ইংলিশের যে মুখস্থ পার্টগুলো রয়েছে বা মুখস্থ আইটেমগুলো রয়েছে কিভাবে পড়বে এবং কি কি বিষয়গুলো বেশি জোর দিতে হবে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। অর্থাৎ আমরা আগে এখানে দেখে নিই কি কি বিষয়টা পড়তে হবে। আমরা এখানে দেখতে পারবো যে আমাদের পড়তে হবে preposition, group verb, phrase and idioms, synonym antonyms এবং স্পেলিং। এই বিষয়টা হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বিষয় হচ্ছে মেইন বিষয়টা দেখব কিভাবে পড়বো সেটা আমরা বলি। এর আগে যদি এখানে বলি যে এই এডমিশনের যে মুখস্থ পার্টগুলো রয়েছে এখান থেকে এইগুলো যদি তুমি স্কিপ করো তাহলে তুমি মনে করো ফিফটি পার্সেন্ট তুমি চান্স পাবে না, ধরে নিতে পারো। এই পাঁচটা আইটেম বা মুখস্থ আইটেমগুলো যদি তুমি মানে কাট করে দাও বা বাদ দিয়ে দাও তাহলে তুমি ধরে রাখতে পারো যে তুমি ফিফটি পার্সেন্ট তুমি এডমিশন টেস্ট থেকে ছিটকে গেলে, অর্থাৎ তুমি এডমিশনের চান্স পাবে না। তো কিভাবে প্রিপারেশন নেব এর আগে অবশ্যই বলবো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ হচ্ছে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমরা মোটিভেশন পাই এবং তোমাদের কিন্তু সাপোর্ট, আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যাবো তোমাদেরকে নিয়ে। আমরা আশা করি যে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো যারা নতুন রয়েছে। তো যেটা হচ্ছে যে আমরা যেটা বললাম যে ফিফটিন পার্সেন্ট কিন্তু তুমি ধরে নিতে পারো তুমি অ্যাডমিশন টেস্ট থেকে ছিটকে গেলে, তাহলে তো অবশ্যই আমাদের মুখস্থ পার্টটা পড়তে হবে। কিভাবে পড়বো দেখো, যেটা প্রথম পড়তে হবে কিভাবে, তোমাদের বইয়ের মধ্যে দেখতে পারবে প্রথম এভাবে দেওয়া থাকবে, অর্থাৎ এটা এরকম দেওয়া থাকবে, অর্থাৎ তোমরা সিনোনিম অ্যান্টোনিম, অর্থাৎ তোমাদের এখানে সিনোনিম দিলেও তুমি অ্যান্টোনিম এখানে দেখবে, এখানে সিনোনিম এখানে অ্যান্টোনিম, এখানে সিনোনিম এটার সিনোনিম, এরকম দেখতে পারবে যে বইয়ের মধ্যে রয়েছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এরকম থাকবে, কিন্তু তুমি এটা পড়বে না, অর্থাৎ বইয়ের যে এগুলো রয়েছে প্রথম যে কয়েকটা দেওয়া থাকে ওইগুলো পড়বে না। তোমার যেটা পড়তে হবে বিগত সাল, বিগত সাল, বিগত সাল বলতে কি বোঝানো হচ্ছে ভাইয়া? বিগত সাল বলতে সেটাই বোঝানো হচ্ছে, মনে করো তুমি প্রিপোজিশন পড়বে, P R E P O S I T I O N, preposition পড়বে। তাহলে তোমাকে যেটা করতে হবে, প্রথম যে এগুলো দেওয়া থাকে তোমরা এগুলো পড়বে না। প্রিপোজিশন থেকে যে যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, মনে করো তুমি ইউনিভার ইউনিভার্সিটির প্রশ্নগুলো পড়বে, ইউনিভার্সিটির প্রশ্নগুলো পড়বে, সাথে পড়বে কি জবের জবের যে কোশ্চেন ব্যাংক বা বিগত সাল থেকে যে এয়া থেকে আসছে, বিগত সালের যে কোশ্চেনগুলো রয়েছে প্রিপোজিশনে সেগুলো পড়বে। তুমি সব থেকে বেশি গুরুত্ব দিবে বিসিএস এর যে প্রিপোজিশনগুলো আছে সেগুলো পড়বে। তাহলে তোমার মেন বিষয়টা কি, ইউনিভার্সিটি এবং বিসিএস এর যে কোশ্চেনটা রয়েছে, অর্থাৎ তুমি যে টপিকটা পড়তেছো, মনে করো প্রিপোজিশন পড়তেছো, যখন প্রিপোজিশনের বিগত সালের প্রশ্ন অর্থাৎ বিসিএস, জব এবং ইউনিভার্সিটির প্রশ্নগুলো দেখে ফেলবে, তখন তুমি নিরানব্বই পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ধরে নিতে পারো তোমার হয়ে গেছে। কিভাবে হয়ে গেল তুমি দেখতে পারবে যে বিগত সালের প্রশ্নগুলো যদি দেখো ইউনিভার্সিটি, তাহলে দেখতে পারবে যে এখান থেকে প্রশ্ন আসে, অর্থাৎ আমার ওইখানে মুখস্থ করার দরকার নাই। আর যেটা করতে হবে অবশ্যই প্র্যাকটিসটা করতে হবে, অর্থাৎ যদি তুমি এই প্র্যাকটিসটা করতে পারো, অর্থাৎ বিগত সালের প্রশ্ন বারবার দেখো, বারবার প্র্যাকটিস করো, তুমি ধরে নিতে পারো যে তোমার এখানে আশি পার্সেন্ট তুমি একেবারে ইজিলি পাবে। সেটা প্রিপোজিশন হতে পারে, সেটা গ্রুপ ভার্ব হতে পারে, সেটা ফ্রেজ এন্ড ইডিয়ম হতে পারে। সব থেকে বেশি হয় সিনোনিম অ্যান্টোনিম নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা। তো এটার ক্ষেত্রে তোমাকে বলবো যে ইউনিভার্সিটির কোশ্চেন এবং হচ্ছে যে বিসিএস এর প্রশ্নগুলো রয়েছে, এই বিগত সালের প্রশ্নগুলো শেষ করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানের মধ্যে যদি গুরুত্বপূর্ণ কথা বলি, এখানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ তিনটা বিষয়, একটা হচ্ছে প্রিপোজিশন, কি কি, একটা প্রিপোজিশন, আর একটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, আর একটা হচ্ছে স্পেলিং। এই তিনটা বিষয় যদি পড়তে পারো, তোমরা শিওরলি থাকো যে এই তিনটা থেকে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। শুধু তিনটা না, এখান থেকে তুমি দেখতে পারবে পাঁচটা থেকে ছয়টা আসবে, বুঝতেছো? সো এই জন্য বলবো যে এডমিশন টাইমে কিন্তু মুখস্থ পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো পড়তে পারো এবং মনোযোগ দিয়ে এবং প্র্যাকটিস করতে পারো, আমরা জানি যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ প্র্যাকটিস করতে পারো, ইনশাআল্লাহ তোমার কিন্তু এডমিশনে এই মুখস্থ পার্টটা তোমার ইজিলি শেষ হয়ে যাবে। এবং আমরা এভাবে প্রিপারেশন নিয়েছিলাম এবং যারা এডমিশনের চান্স পেয়েছে, হিট করেছে তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তারা এইভাবেই কিন্তু প্রিপারেশন নিয়েছে। তো তোমাদের জন্য ইংলিশ যাদের অনেক কঠিন লাগে, অর্থাৎ একেবারেই বুঝো না, তোমাদের জন্য কিন্তু আমাদের একটি বেশ শুরু হতে যাচ্ছে, যেখানে তোমরা ইংলিশ পঁচিশটা ক্লাস পাবে সর্বনিম্ন, আরো বেশি পাবে, বাংলা ক্লাস পাবে পঁচিশটা, এবং প্রবলেম সলভ ক্লাস যে রয়েছে এখানে পাবে দশটা, এবং শুধু তাই এর সাথে পাবে কি এক্সাম, এক্সাম বেস ফ্রি, অর্থাৎ তোমরা এখানে ষাটটা পরীক্ষা ইজিলি দিতে পারবে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের একটি কোর্স প্ল্যান, তোমরা আমাদের সাথে বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে যে স্ক্রিনে, এটা দিয়ে কথা বলতে পারবে, বা বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে, ওইখানে নাম্বার রয়েছে এবং যে পেজটা রয়েছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আশা করি সকলে সাবস্ক্রাইব করে দিয়েছো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।